Hey guys, welcome back to our my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি। অনেকদিন পর ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আমি সেরকমভাবে ব্লগ করি না, একটা করেছিলাম, ব্লগ নাই বলতে পারো, আমার বিষয়ে পরিচয় দিয়েছিলাম তোমাদেরকে। তো আজকে কন্টিনিউ স্টার্ট করবো, আশা করবো তোমরা আমার পাশে থাকবে, সঙ্গে থাকবে। তো চলো আজকে আমি সারাদিন কী করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো।
তো গাইস দেখো আমি কি করছি, আমি তোমরা কমেন্ট করে বলো তো আমি এটা কি কাটছি, দেখি তোমরা কে কে পারো। যাক আমিই বলে দিচ্ছি, আমি এখন কাঁচা টমেটো মাখা করব, সেজন্য আর কি সব কাটাকুটি করছিলাম। আর দেখো আমি সব জিনিস আনতে ভুলে গেছিলাম, একে একে আনছি আর মাকে ডিস্টার্ব করছিলাম। কে কে মাকে ডিস্টার্ব করতে ভালোবাসো কমেন্টে জানাও। আমি তার জন্য আর ডিলিট করিনি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। দেখো আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর গুঁড়ো লঙ্কা দিয়েছি অনেক স্পাইসি করে, আর সাথে জিরে ধনে আর ধনে পাতা এগুলো দিয়েছিলাম, আর একটু সরিষার তেল দিয়েছিলাম, লবণ দিয়েছিলাম, সবগুলো দিয়ে মাখিয়েছিলাম। তো আমি এখানে চিনি ইউজ করিনি, তোমরা চাইলে চিনি ইউজ করতে পারো। আমার এখানে চিনি ভালো লাগে না বলে সেজন্য আর কি আমি চিনি ইউজ করিনি। আমি ভিডিওটা এডিট করতে করতে আমার জিভ দিয়ে জল পড়ছে, কার কার এরকম হচ্ছে, আর তার সাথে তেঁতুল দিয়ে আছে। তো যাই হোক, আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দেখতেই পাবো এখন ঘুমাচ্ছে। আর আমি এখন খাব, আর নয়তো ঘুম না পাড়ালেও আমাকে খেতেও দিত না, এনজয় করতে দিত না, সেজন্য ঘুম পাড়িয়ে দিয়েছি। তো গাইস সত্যি বলছি অনেক অনেক সুন্দর খেতে হয়েছিল, মানে আমার রিয়াকশান দেখেই তোমরা বুঝতে পারছো অনেক সুন্দর, অনেক টেস্টি। তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো, অনেক সুন্দর খেতে। কাঁচা টমেটোটা একদম কামরাঙা মাখার মতো খেতে লাগছে, এতটা সুন্দর, সত্যি বলছি দূর। তো গাইস আমার কোনো ভুল ত্রুটি হলে একটু মানিয়ে নিও, আর আমাকে একটু কমেন্টে বলেছে যে আমার এখানে এখানে ভুল হচ্ছে। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর ভালো লাগলে, যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ প্লিজ। আমি রিকোয়েস্ট করছি তোমাদেরকে, কেননা একটা ছোট বাচ্চা সামলে একটা ভিডিও করা মানে অনেক অনেকটা, আর আমার সেরকম বয়সও হয়নি, তো সেজন্য আর কি। আর তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো, তাহলে আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো দেখতেই পারছো আমি একাই পুরোটা শেষ করে ফেলেছি। দেখতে দেখতে তোমার সাথে গল্প করতে কখন শেষ হয়ে গেলো বুঝতেই পারলাম। তো দেখতে পাচ্ছ আমি লঙ্কাগুলো ছাড়ছি না, সব কিছুই ধরো খেয়ে নিচ্ছি, মানে এতটা টেস্টি হয়েছিল।
अजीब जानवर है, कितना भी खाए भूखा।
তো এখন বিকালবেলা একটু ছাদে আসলাম, ছাদে আমার দাদি কাপড় ভাঁজ করছে, আর আমার ছেলে একটু হেল্প করছিল আমার দাদিকে, আর হেল্প তো নয় দুষ্টুমি করছে। দেখতেই পাচ্ছ কতটা দুষ্টু, আর একে সামলে ভিডিও করা মানে অনেক অনেক বড় একটা ব্যাপার।
তাও আমার ভাগ্যে আর যেইটুকু ভিডিও করার ছিল সেইটুকু আর করা হলো না, কেননা অনেকজন এসেছিলো। বুঝতে পারছো গ্রামের লোক অনেকে অনেক কথা বলে। তো আমার নানি শাশুড়ি এসেছিলো, তার জন্য আর ভিডিও করা হয়নি। যদি কাউকে বলে দেয় আর কি, আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। আর দেখো আমি মানে পরের দিনকে মানে ভিডিও করতে ভুলে গেছিলাম, দিয়ে পরের দিনকে আবার ভিডিওটা মানে ছাদে গিয়ে আবার স্টার্ট করলাম। আর ভিডিওটা আর বড় করব না, এই পর্যন্ত আজকের মতো টাটা। আর আমি এখানে অনেক কিছুই বলছিলাম, সেগুলো আর আমি শোনালাম না, কারণ অনেক বাইরের আওয়াজ হচ্ছিলো, সেই জন্য আর কি এটা ভয়েস ওভার দিয়েই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আমি আমি রিয়েল মানে ভয়েস ওভার দেবো না, কিছু কিছু জায়গায় দিতে হলে দেবো, কিন্তু আমি ভালোভাবে ভিডিওটা করবো। আর দেখো আবার দুষ্টুমি করতে শুরু করলো। তো আজকের মতো টাটা, লাভ you all.